আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন যে আমার উম্মত আমি নবীর উপর একবার দরুদ পড়ে, কয়বার? একবার। আমি নবীর উপর যেই বান্দা একবার দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওই বান্দার উপর আমি 10 বার দরুদ ও সালাম পাঠাই। বলেন সুবহানাল্লাহ। কয়বার? 10 বার। কোন বান্দা যদি একবার দরুদ শরীফ পড়ে, কোন বান্দা যদি একবার দরুদ শরীফ পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে যে কি সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান, সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান। যেই বান্দা একবার দরুদ পড়লো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপর 10 বার দরুদ সালাম পাঠিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। আমি পড়লাম একবার, আল্লাহ আমার জন্য পাঠাইলো কয়বার? 10 বার। তাহলে দেখেন আল্লাহ আমাদেরকে কত মহাব্বত করে, আমাদেরকে ভালোবাসে। আল্লাহ রসুল আমাদেরকে কত মহাব্বত করে, কত ভালোবাসে। আসমান জমিনের ভিতরে হাজার হাজার মাখলুকাত রয়েছে, হাজার হাজার মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ করিয়া কাদেরকে বানাইছেন বলেন চিল্লায়া? কাদেরকে বানাইছেন? আদমদেরকে বানাইছেন, মানুষদেরকে বানাইছেন, সর্বশ্রেষ্ঠ করিয়া মানুষ বানাইছেন, সর্বশ্রেষ্ঠ করিয়া মানুষ বানাইছেন। আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সকল কিছুই শুধু আল্লাহ বলছেন কোন হয়ে যাও, সাথে সাথে হয়ে গেছে। জমিন যখন বানাইতে চাইলেন বলেছেন কোন হয়ে যাও, সাথে সাথে হয়ে গেছে। এক কথায় বলা যায় আসমান এবং জমিনের ভিতরে আল্লাহ যা কিছু প্রেরণ করেছেন, যা কিছু বানাইছেন, শুধু আল্লাহ বলেছেন কোন হয়ে যাও, সাথে সাথে হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কি কারিশমা! আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে যখন বানাইছেন, আপনাকে আমাকে যখন মহাব্বত করিয়া ফেরেশতাদের মাধ্যমে বডি স্ট্রাকচার গুলো বানাইছেন, বডি স্ট্রাকচার গুলো বানানোর পরে আল্লাহ রব্বুল আলামিন পারতেন যে বান্দার সম্পূর্ণরূপে তোমরা বানায়া দাও, সম্পূর্ণভাবে বানায়া দাও। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার দেয় নাই, শুধু অর্ডার দিছে বডি স্ট্রাকচার গুলো বানায়া দাও। ও মুসলমান ভাইরা আমার, ভালো করিয়া শুনেন, ভালো করিয়া বুঝেন, আল্লাহ আমাদেরকে কতটুকু মহব্বত করে, কতটুকু ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন বডি স্ট্রাকচার গুলো ফেরেশতাদেরকে দেয়া বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন কোন বলিয়া বানায় নাই, সকল কিছুই কোন বলিয়া বানাইছে। কিন্তু যখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বানায়, কোন বলিয়া বানায় নাই, কোন বলিয়া বানায় নাই। আল্লাহ তাআলার কুদরতি হাত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মুখের আকৃতিগুলো বানাইছেন। টিপা টিপা সুন্দর করিয়া যেই জায়গায় যেই জিনিসটা ফিট করলে ভালো দেখা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় ওই স্থানে ওই জিনিসটা দিয়ে আমাদেরকে সুন্দর করিয়া বানাইছে। বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে পারতেন, পারতেন না কোন বইলা বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা সব কিছুই বানাইছেন, কোন বলিয়া বানাইছেন? শুধু বলছে কোন হয়ে যাও, হয়ে গেছে। কিন্তু আমাকে আপনাকে কিন্তু কোন বলিয়া বানায় নাই। তাহলে দেখেন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কতটুকু ভালোবাসেন, কতটুকু মহব্বত করেন। এতটুকু মহব্বত করার পরেও এই বান্দা জাহান্নামে যাবে, এই বান্দা জাহান্নামে যাবে। আল্লাহর কি দয়া লাগবে না? আল্লাহর কি মায়া লাগবে না? মায়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকের ভিতরে ঘোষণা করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সকলে আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার যদি আমরা বলি, আমাদের কি গুনাহ হবে? গুনাহ হবে না সওয়াব হবে? সওয়াব হবে। কারণ আল্লাহু আকবার, আমরা কার প্রশংসা করি বলেন তো দেখি? আল্লাহর প্রশংসা করতেছে যে আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। একমাত্র আমরা সকলেই আল্লাহর প্রশংসা করতেছি। যদি কোনো দুনিয়ার জমিনে কোনো ব্যক্তির যদি প্রশংসা করি, ওই ব্যক্তি অবশ্যই খুশি হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু যখনই আমি আল্লাহ তাআলার প্রশংসা করব, দুনিয়ার ক্ষেত্র তো সামান্য ক্ষেত্র, যখনই আমি আল্লাহ তাআলার প্রশংসা করব, আল্লাহ রাব্বুল আলামিন এত এত খুশি হয়ে যান, যা কিছু বলা বাহুল্য, ভাষাই প্রকাশ করা যায় না, এত খুশি হয়ে যান যে হে আল্লাহ, হে আমার বান্দা, দেখো আমাকে দেখে নাই, আমাকে দেখে নাই, আমার জান্নাত দেখে নাই, আমার জাহান্নাম দেখে নাই, আমার কোনো কিছুই দেখে নাই। না দেখার পরেও আমি আল্লাহ তাআলার প্রশংসা করতেছে, আমি আল্লাহ তাআলার জাহান্নাম দেখে নাই, তারপরেও আমি আল্লাহ তাআলার ভয় তার অন্তরের ভিতরে পয়দা করেছে। আমার জান্নাত দেখে নাই, তারপরেও জান্নাতে যাওয়ার আশা দেখতেছে আল্লাহ। এখন আল্লাহ বলবে, এ আমার বান্দা, এ আমার বান্দা কত মহৎ গুলো বান্দা, আমার বান্দাগুলো কত মহৎ। তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রশংসা করতে থাকবে, বলেন সুবহানাল্লাহ। আয়াত কারিমা তেলাওয়াত করেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে। কেউ পলাইতে পারবে? হ্যাঁ, দুনিয়ার জমিনে যা কিছু রয়েছে, আসমান জমিনের ভিতরে যা কিছু রয়েছে, সকল কিছুই মৃত্যুবরণ করবে। এই মৃত্যু থেকে পলায়ন করা যাবে না। এই মৃত্যু থেকে টাকার বিনিময়েও কখনো কোথাও গিয়ে লুকায়া থাকা যাবে না। যদি টাকার বিনিময়ে লুকায়া থাকা যাইত, তাহলে সাদ্দাদ কম টাকার মালিক ছিল না, ঠিক কিনা বলেন? সাদ্দাদ কম টাকার মালিক ছিল না। সাদ্দাদ তাহলে মৃত্যু থেকে পলায়ন করতে পারত। আবু জেহেল অনেক ধনাঢ্য ছিল, সেও পলায়ন করতে পারত। উতবা, সাইবা, ফেরাউন, হামান, কামান যারাই ছিল সকলেই পলায়ন করতে পারত টাকার বিনিময়ে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই মৃত্যু থেকে তোমরা কেউ পলায়ন করতে পারবা না, কেউ রেহাই পাইবা না। মৃত্যুর স্বাদ তোমাকে গ্রহণ করতেই হবে, করতেই হবে। তুমি যদিও জমিনের সাত তলা নিচে তুমি বাড়ি করে ফেলো, তারপরেও আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সময় হয়ে যাবে, তৎক্ষণাৎ তোমার জানটা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে তোমার জানটা কবজ করে নিয়ে আসবে, ঠিক কিনা বলেন? তুমি যদি কি করো, পলায়ন করো, পলায়ন করো, কি করো, পলায়ন করো, মৃত্যু থেকে পলায়ন করো, কিন্তু পারবা না, সম্ভব। যখন সময় হয়ে যাবে, আল্লাহ তাআলার যখন ইশারা হয়ে যাবে, তখন আপনাকে আমাকে অবশ্যই পাকড়াও করে ধরবে, শক্ত করে ধরবে, যেই জায়গা থেকে আমি আপনি ছুটতে পারবো না, ঠিক কিনা বলেন?
এখন আসেন, সারা দুনিয়ার জমিনে আমরা সকলেই মানুষ, ঠিক কিনা বলেন? মানুষ না? মানুষ। মানুষের ভিতরেও কিন্তু ডিফারেন্স আছে, আছে না? কেউ ভালো মন্দ, ভালো মন্দ। ঠিক ইমানদারের ভিতরেও অল্প ইমানদারওয়ালা আছে, আবার পূর্ণ ইমানদারওয়ালাও আছে, নাফরমানিও আছে, আছে না? আল্লাহর হুকুম মানে না, আল্লাহর হুকুম মানে না, এরকম লোক কিন্তু আছে। এখন আসেন, ইমানদারের মৃত্যু আর নাফরমানের মৃত্যু এক সমান হবে? ইমানদারের মৃত্যু আর নাফরমানের মৃত্যু এক সমান হবে না। এক একজনের মৃত্যু এক এক রকমের হবে, এক এক ভাবে হবে, ঠিক না বলেন?